সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়া পালনের সতর্কতা। আমরা অনেকেই জানি যে ভেড়া পালন অনেক সহজ। বাজার থেকে ভেড়া কিনে নিয়ে আসলাম, কয়েকদিন লালন পালন করলাম, বাচ্চা পেলাম, বিক্রি করলাম, টাকা পাইলাম। কতটা সহজ, তাই না? কিন্তু এর ভিতরে অনেকগুলো কারণ আছে যেগুলো আপনাকে অনেকটা ক্ষতির সম্মুখীন করে দিতে পারে। কিভাবে? আসুন আমরা সেগুলো জেনে সতর্ক হই, যাতে করে আমরা আমাদের কষ্টে উপার্জিত টাকা দিয়ে যে খামারটা করতে যাচ্ছি সেটা যেন বৃথা না যায়। প্রিয় বন্ধুরা, খামার করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। হুট করে সিদ্ধান্ত নেওয়া বলতে বোঝায় যে আপনি একটা লোভনীয় ভিডিও দেখলেন, আমার হোক বা অন্য কারো হোক, যে ভেড়া পালন করে লাখ টাকা ইনকাম। কিন্তু একটা মানুষ লাখ টাকা কীভাবে ইনকাম করে সেটা আপনাকে বুঝতে হবে। যে আপনি একটা ভিডিও দেখলেন যে ভেড়া পালন করে লাখ টাকা ইনকাম করা যাচ্ছে, দেন আপনিও শুরু করলেন, এরকম করা যাবে না। আপনাকে আগে বুঝতে হবে কিভাবে আসলে তার কয়টা ভেড়া আছে, কীভাবে সে ভেড়াগুলোকে লালন পালন করছে, কীভাবে সে বিক্রি করছে, কোথায় বিক্রি করছে, কোথা থেকে সে মাসে লাখ টাকা ইনকাম করতেছে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আদারওয়াইজ আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তো হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই ভেড়া পালনের ক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা জেনে রাখবেন যে আসলে এটা পালন করতে গেলে আমার কি কি প্রয়োজন বা কি কি লাগবে। তারপরে আমরা অনেকে খামার করতে চাই, কিন্তু সঠিক জাতটা নির্ধারণ করতে পারে না যে কোন জাতের ভেড়া পালন করলে আমার লাভ হবে বা আমি লাভবান হতে পারবো। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো জাতের ভেড়াগুলো খামার আনার চেষ্টা করবেন। তার মধ্যে আছে ক্রস, হাই ক্রস এবং গাড়ল। এখন একটা টাকা পয়সার ব্যাপার আছে, অনেকের হয়তো সে পরিমাণ টাকা নেই যে গাড়ল কিনে পালন করবে। তো সেই ক্ষেত্রে আপনারা ক্রস ভেড়াগুলো পালন করতে পারেন, এখান থেকেও আপনারা ভালো মানের টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এই যে ইনকাম কথাটা বললে অনেক সহজ বুঝায়, অনেক সহজ শোনায়, কিন্তু এর পিছনে আপনাকে শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, খাবার দেখাশোনা করতে হবে ঠিক মতো, আপনার খামারের ভেড়াগুলো যত্ন করতে হবে, গোসল করাতে হবে, খাওয়া দাওয়া খাওয়াতে হবে।
এই সব কিছু আপনাকে A to Z জানতে হবে যে আসলে কোনটা করলে আমার খামারে লাভ বেশি আসবে। তো অবশ্যই এগুলো খামার করার ক্ষেত্রে এগুলো জেনে রাখা প্রয়োজন, না জেনে রাখলে খামার লসের সম্মুখীন হবে। এরপরে খামার করার ক্ষেত্রে একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে চরণভূমি। অনেকের চরণভূমি নাই কিন্তু ভেড়া পালন করতে চান, সেক্ষেত্রে আপনাকে বিকল্প পদ্ধতি কি কি করলে আপনি এগুলো পালন করতে পারবেন। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে চরণভূমি থাকলে আপনি অনায়াসে অনেকগুলো ভেড়া পালন করতে পারবেন কোনো রকম অতিরিক্ত খাদ্য ছাড়াই, অর্থাৎ আপনার চরণভূমি থেকেই খাদ্যের চাহিদাগুলো মিটে যাবে। কিন্তু যাদের চরণভূমি নেই তারা কি করবেন? এই জন্য আপনারা যাদের চরণভূমি নেই, আছে হয়তো অনেক অল্প, এক্ষেত্রে আপনারা দেশি জাতের ভেড়া পালন করতে পারেন। এটা এই জন্য যে দেশি জাতের ভেড়াগুলো কম খাবার খায় এবং কম খাবারের মধ্যে এদেরকে লালন পালন করা যায়। আর যেহেতু এরা আকারে ছোট, সহজে এদের পেট ভর্তি হয়ে যায় এবং এরা আপনার খামারকে অনেক তাড়াতাড়ি বৃদ্ধি করে এবং বৃদ্ধি করার পর আপনি সেগুলো বিক্রি করে দেন সামান্য কিছু জমি লিজে নিয়ে সেখানে ঘাস চাষ করে সেখান থেকে ঘাস কেটে আপনি আপনার খামারের ভেড়াগুলো খাওয়াতে পারেন। এভাবেও করা যায়। তো অবশ্যই এগুলো করবেন। তারপরে অনেকে বুঝতে পারেন না যে কীভাবে খামার শুরু করব। তো এক্ষেত্রে আপনারা আপনার এলাকার আশেপাশে যারা ভেড়া পালন করেন বা খামার আছে সেখানে ঘুরে আসুন, দেখে আসুন, কৌশলে কৌশলে জিজ্ঞাসা করুন যে কীভাবে কেমন, কীভাবে ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে কেনাবেচা করতে হয়, কোথায় বিক্রি করতে হয়, কোথায় বিক্রি করলে আমি ভালো মূল্য পাবো, তারপরে এভরিথিং যেগুলো একটা খামারের ক্ষেত্রে প্রয়োজন, এই বিষয়গুলো অবশ্যই জেনে রাখবেন। তারপর কোনো লোভনীয় প্রস্তাবে রাজি হবেন না। খামার করার ক্ষেত্রে কোনো লোভনীয় প্রস্তাবে রাজি হবেন না এবং সৎ পথে ব্যবসা করার চেষ্টা করবেন। খামার হোক কিংবা কোনো কাজ হোক, সৎ পথে কাজ করলে হইতে পারে আপনার কামাই কম হবে, কিন্তু আপনার দিন শেষে যে শান্তিটা সেটা অবশ্যই ভোগ করতে পারবেন। কিন্তু আপনি যদি লোভনীয়ভাবে বা অসৎ পথে ব্যবসা করেন, টাকা পয়সা ঠিকই পাবেন, সেক্ষেত্রে আপনি টাকা পয়সা ঠিকই পাবেন কিন্তু শান্তিটা পাবেন না। এই জন্য সৎ পথে খামার, ব্যবসা যে কোনো কিছু হোক করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল কোনো কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি খামার করতে চান, আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।